আমি দুঃসময়ে মাঠে ছিলাম, আমি দুঃসময়ে নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখেছি, দুঃসময়ে নেতাকর্মীদের সাথে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, দুঃসময়ে আমি সব জায়গায় গিয়েছি। বিএনপির যে সময় বিএনপি করতে ভয় পেত, সেই সময় আমি বিএনপির প্রোগ্রাম করেছি, মিছিল করেছি এবং প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সাথে যোগাযোগ রেখেছি ইনশাল্লাহ। এগুলা দলীয় নেতাকর্মী যারা অ্যাক্টিভ ছিলেন তারা ছাড়া এগুলা নতুন যারা এখন দালালি হিসাবে দালালি করতে এসেছে দলের মধ্যে, তারা বলতে পারবে না। অনেক লোক আছে আমাদের প্রোগ্রামে যাওয়ার পর, প্রোগ্রাম থেকে আসার পরে আমাদের সঙ্গে কথা বলে না। আমাদের সঙ্গে কথা বললে তাদের ব্যবসায়িক ক্ষতি হবে এবং তাদের চাকরিচ্যুত হতে পারে, এই ভেবে দলীয় লোকের সঙ্গে অনেকে অনেক সময় কথা বলেনি। আমাদেরকে দেখলে মনে হয় চিনেই না, অথচ এখন এসে সামনের সারিতে তারা জায়গা করে নিতে চায়। আমি দলীয় নেতাকর্মীদেরকে একটা কথাই বলতে চাই, জিয়াউর রহমানের আদর্শে যে বিএনপি গড়া, তিনি যেভাবে পোস্ট পদবি মানুষকে দিয়েছেন এবং তিনি যে আদর্শে আদর্শিত এবং যে আদর্শে, সেই আদর্শে যে কর্মীগুলা এই দলীয়ভাবে অ্যাক্টিভ এবং আদর্শিত, তাদেরকে ছাড়া যেন পোস্ট পদবি না দেওয়া হয়, আমি এই আহ্বান করি। এবং যারা নতুনভাবে নতুন বিএনপিকে নতুন করে সাজানোর জন্য নতুন কমিটিতে আসবেন, তাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা মাঠ পর্যায়ে ঘুরে ঘুরে দেখে এবং মাঠ পর্যায়ে যারা সব সময় পাশে ছিল বিগত 17 বছরের স্বৈরাচারী শাসক হাসিনার আর বিভিন্ন টর্চারে টর্চারিত হয়েছে, বিভিন্ন পুলিশ প্রশাসন দ্বারা টর্চারিত হয়েছে, রাতের আধারে নিয়ে গিয়ে গুম করেছে, সেই সরকারের আমলে আমরা অ্যাক্টিভভাবে বিএনপিতে ছিলাম, অ্যাক্টিভভাবে বিএনপি করেছি এবং বিএনপির প্রত্যেকটি প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। এটির প্রত্যেকটি প্রমাণ সহকারে আছে এবং ওই সময়ে যারা বিএনপি করেছে তাদেরকে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে ইনশাল্লাহ। তাই আমি বলবো, যারা ত্যাগী, যারা পরিশ্রমী এবং দুঃসময়ে দলের পাশে ছিল, দলের কাণ্ডারি হয়ে কাজ করেছে, তাদেরকে ছাড়া যেন কোনো পোস্ট পদবি বাইরে না দেওয়া হয়। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যেন সঠিক রাজনীতিবিদ খুঁজে বের করতে পারেন, যারা দুঃসময়ে আওয়ামী লীগ স্বৈরাচারী শাসকের সময় খুনি হাসিনার আমলে যারা অত্যাচারিত, পুলিশের হাতে নির্যাতিত এবং বিএনপির দুঃসময়ে বিভিন্ন মিছিল মিটিং প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছে এবং সব সময় দলের পাশে থেকেছে, দলের সুদিন দুর্দিন না ভেবে দলের পাশে থেকেছে, মিছিল মিটিং করেছে, সেই সব নেতাকর্মীকে রেখে যেন নতুন কাউকে, নতুন মুখ যেন কমিটির মাঝে না আনা হয়, এই আশা আমি ব্যক্ত করি দলীয় নেতাকর্মীদের কাছে। পুলিশের সামনে, পুলিশের বুলেটের সামনে খাড়া হয়ে এবং পুলিশের বুলেটের সামনে এবং ছাত্রলীগের বুলেটের সামনে দাঁড়িয়ে যারা প্রোগ্রাম করেছে দুর্দিনে, তাদেরকে সামনে না রেখে যেন কোনো কমিটি না দেওয়া হয় এবং তাদেরকে যেন সঠিক জায়গায় রেখে সঠিক মূল্যায়নে মূল্যায়িত করা হয়। এই আশায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে দুঃসময়ে পাশে ছিল, দলের বিভিন্ন জায়গায় থেকে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, সব জায়গায় তাদের নির্যাতন করা হয়েছে, পুলিশি হামলা করা হয়েছে, ছাত্রলীগ দ্বারা হয়রানি করা হয়েছে, তাদেরকে ঘর থেকে বাইর হতে দেওয়া হয় নাই। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে যারা তাদের কাছে হ্যারেজ হয়েছে, আমি তাদের পক্ষে এবং তারা যেন দুর্দিনে এবং সুদিনে বিএনপির কমিটিতে আসতে পারে এবং কমিটির সামনের ধারায় থাকতে পারে, আমি এই তাদের ত্যাগী নেতাদের হয়ে এবং ত্যাগ যারা স্বীকার করেছেন দলের জন্য, তাদের জন্য আমি এই দলের নেতাকর্মীদের বলবো, তারা যেন কোনো মতেই বাদ না পড়ে এবং বাদ পড়লে আপনারা দেখবেন দল থেকে ত্যাগী কর্মী হারিয়ে গেলে দুর্দিনে আর কোনো কর্মী খুঁজে পাবেন না। সুদিনে আপনাদের বন্ধু অনেকেই হবে, কিন্তু দুর্দিনে কেউ ছিল না। এই কথা মনে রেখে দলীয় নেতাকর্মীরা অনেক সময় অনেকভাবে হ্যারেজ হয়েছেন, তাদের বাসা বাড়িতে কেউ যায় নাই, খোঁজ খবর রাখে নাই। যারা খোঁজ খবর রেখেছে দুর্দিনে, তাদেরকে ছাড়া যেন কোনো কমিটি না দেওয়া হয়। আমি তাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, তারা যেন সব সময় এদিকে সচেতন থেকে কোনো দলীয় দালালের দ্বারা না হয়ে, দলীয় কাজে দলীয় দালাল ব্যবহার না করে নতুন কাউকে নতুন মুখ টাকার বিনিময়ে যেন না এনে সঠিকভাবে সঠিক মূল্যায়নে রাজনীতি যেন সঠিকভাবে করে যারা মাঠে প্রকৃতই ছিল তাদেরকে এনে যেন সামনের সারিতে বসানো হয়, আমি এই আশাবাদ ব্যক্ত করি। এবং নতুন কমিটি যেই হোক না কেন তাকে আমার স্যালুট, আমি তাকে নেতা মেনে ঐক্যবদ্ধভাবে সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ। এই।